খেসকি বান্দির পুতের নাম সুলতান খা, Bangladesh এর সংবিধান লিখে দিব। সংবিধান তাজউদ্দিন বুঝে না, না বুঝে না। আসাদুজ্জামান খানরা, মনোরঞ্জন ধর, ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না। ওই আলী রিয়াজ বুঝে সংবিধান। আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের মোহরির কাজ করে দেখে তো বুঝে কিনা। ওই যে রাতের পর রাত না ঘুমাইয়া তিনশো একাশি ঘন্টা বিতর্ক করে নয় মাসের সংবিধান করলো, সেইটা Bangladesh এর সংবিধান ছুড়ে ফেলাই দিয়ে নতুন করে লিখে দেবো। ইলেকশন করো, মেম্বারের ভোট পায়ে দেখাও যে আমি মেম্বার যে আড়াই হাজার ভোট পায়ে মেম্বার হয় ইউনিয়ন পরিষদে, আমি সেই ভোটটা পাইছি। পাঁচই আগস্টের আগে আমরা মনে করছি এরা বুঝি পৃথিবীর সবাই ফিডেল ক্যাস্ট্রো চে গুয়েভারা, আর এখন দেখা যায় আঙ্গুর ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে দুরা বট গাছ হইছে। BNP র নেতৃত্ব আগের রাত্রে কথা বলে মাথা উঁচু করে, পরের দিন আবার যখন ইউনূস সাহেবের কাছে গিয়া দেখে যাদের মন্ত্রিত্ব চায় না তাদেরকে ইউনূস সাহেব পাশে বসায়া সেই সজীব ভুঁইয়াদেরকে পাশে বসায়া রাখে, একজনও বলে না যে ও থাকলে আমরা এইটুক থাকা দরকার। তো আমার মতো একজন অধম লোক যদি তাদের সাথে যাইতে পারতাম, আমি ইউনূস সাহেবকে বলতাম আসসালামু আলাইকুম স্যার, আপনার পাশে যিনি বসে আছেন উনাকে এখান থেকে বিদায় করেন, তা না হলে আমি বল হ্যাঁ
মানে তার পদত্যাগের দাবিতে তো ওনারা গেছেন, উনি সহ তিনজন।
জি। এবং এর ইতিহাস কিন্তু BNP প্রথম আনছে দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বে। এরশাদ সাহেবের আমলে আতাউর রহমান খান সাহেবকে যখন প্রধানমন্ত্রী করা হয়েছিল, BNP বলে দেশনেত্রী Khaleda Zia বলেছিলেন আতাউর রহমান খান সাহেব এরশাদ সাহেবের পাশে বসলে আমরা আলোচনায় যাব না, এবং এরশাদ সাহেব বাধ্য হয়েছিলেন আতাউর রহমান খান সাহেবকে বাদ দিয়ে, প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আলোচনা করতে। মূল নেতৃত্ব তো এখানে নেই। মূল নেতৃত্ব আজকে কথা বললেন যে কথা Bangladesh এর মানুষ ওনার কাছ থেকে শুনতে চায়, এবং আমি জানি এই কথা সত্যে প্রমাণিত হবে, আল্লাহর রহমত। এই কথা বৃথা যাবে না। কারণ হলো এই কথা Bangladesh এর আঠারো কোটি মানুষের কথা, এই কথা হলো Bangladesh এর যে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বা প্রতিরক্ষা বাহিনী, তাদের কথা। তারাই বলেছে এই কথাটা যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। যখন ইউনূস সাহেবরা সবসময় বলতেছিল ডিসেম্বর থেকে জুন, একমাত্র সেনাবাহিনী প্রধান বলছে না ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, তারপরে আমরা ব্যারাকে ফিরে যাব, এরপরে আর আমরা থাকবো না, আমরা জানুয়ারিতে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে চাই, এইটুক বলেছে। কাজে যেখানে সার্বভৌমত্বের প্রতীক প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কথা বলেছে, আর Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় এবং মানুষের দ্বারা সমর্থিত দল BNP র নেতা জনাব Tareq Rahman যখন কথাটা বলেছে, আমার ধারণা এই কথাকে মিথ্যা প্রমাণ করার মতো অবস্থা কোনোদিনই হবে না। আল্লাহর রহমতে ডিসেম্বরে, আমিও বলি ইলেকশনটা ডিসেম্বরে হবে। যদি না হয়, এই কথাটা আপনি জিজ্ঞেস করতে, যদি না হয়, এইটা আমি জানি ইউনূস সাহেব এবং তার সরকার এর অধীনে আর কোন নির্বাচন হবে না, অথবা তাদের কোনো সরকার থাকবে না।
কিন্তু এত বড় দুটি শক্তিকে অবজ্ঞা কেন করছে ডক্টর ইউনূসের সরকার?
হ্যাঁ,
সামরিক বাহিনী এবং BNP, এই বড় দুটো শক্তিকে অবজ্ঞা করছে কেন ডক্টর ইউনূসের সরকার?
ক্ষমতার ময়ূর সিংহাসনে যারা বসেন এই দেশে, আমি দেখছি আর কি, তাদেরকে আরবিতে বলে সুমুন বুকমুন উমিউন ফাহিউম লায়ারজিউ। তারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শোনে না, মন থাকতে বুঝে না। তারা মনে করে তাদের চেয়ে ক্ষমতাবান লোক আর নাই। এবং যে ভুল তারা করছে, ভুল বললে কম বলা হয়, যে অপরাধ তারা দেশের সঙ্গে করছে, এত অনিশ্চিত দেশ। আমার ভাইয়ের বয়স, আপনি ট্রাকের শব্দ শুনবেন, সেই ট্রাকের উপরে মেশিন গান। আর্মি কেন সারা রাত ঘুমাবে না? রাস্তা দিয়ে চলা যায় না, দশটার পরে নয়টার পরে হলে মা ছেলেকে খোঁজ নেয়, তুমি কোথায় আছো, তাড়াতাড়ি বাসায় আসো। এটা কি পৃথিবীর কোনো রাজধানীতে হয়? এত অনিশ্চিত কি কোনো দেশ আছে? এই দেশটা কি যুদ্ধ করে স্বাধীন করছিলাম? এই ধরনের চক্রান্তকারী সরকার কি কোনো দেশে আছে? যে সরকার আমার দেশের করিডোর দিয়ে দেয়, আমি জানতে পারি দুই মাস বা তিন মাস পরে। এক বছর যাবত আমার দেশে একটা দ্বীপ, আমি মনে করি এটা সবচেয়ে সুন্দর দ্বীপ, সেন্ট মার্টিন দিয়ে রাখছে একটা রাজাকারের বাচ্চা, ওই যাকে সবাই ফুলপরি কয়, এই যে মেয়েটা, আমি বলি ভদ্র মহিলা, মানুষ বলে মেয়েটা, সে বড় বড় কথা বলে। এক বছর যাবত একটা স্টিমার যাইতে পারে না ওতে, মানে এই সরকার আসার পর থেকে যাইতে পারে না সেন্ট মার্টিনে। আপনি সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছেন, কোন কথা বলে? আপনি বলছেন যে ভালো চালাইতে পারবে তাকেই আমি দিয়ে দিব, যে সুন্দরভাবে চালাইতে পারবে। আমার দেশ সুন্দর কি অসুন্দর ইনু সাহেব আপনি কি জানেন? আপনি যুদ্ধ করছেন, দেশটাকে আপনি সৃষ্টি করছেন, আমি সৃষ্টি করছি, যারা সৃষ্টি করছে তাদের সঙ্গে আমি ছিলাম। ওই যে ইকবাল হল থেকে সবচেয়ে বেশি ছাত্র নেতৃত্ব হয়েছে মুক্তিযোদ্ধা, আমি ছিলাম। আমি দেখছি সিরাজুল আলম খানদেরকে দেখছি, তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে বত্রিশ নম্বরের দোতলা থেকে আঙ্গুল তুলে কথা বলতো মার্চ মাসে, সেটা আমি দেখছি। কিভাবে পতাকা হয়েছে, স্বাধীনতার গান হয়েছে, মুখ এটা কি বলে আমাদের যে জাতীয় সঙ্গীত হয়েছে, সব দেখছি। জাহিদুর রহিম কিভাবে দুইটা গান পাশাপাশি গাইছে, সিরাজুল আলম খান এই চার নেতার সামনে বসা, জাহিদ ভাই গানটা গান তো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জাহিদ ভাই ওই গানটা গান তো ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ইকবাল হলের অতে অতে বৈশা গেস্ট রুমে বৈশা সবাই বললো যে এই গানটা আমাদের পছন্দ হয়েছে, কারণ দুইটা গানই পছন্দ, গানটা বঙ্গবন্ধু জিনিসটা চয়েস করলেন। কথাগুলো খুব বুঝবেন। সেই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি, আমার মা মুক্তিযুদ্ধ, আমার মা মায়ের পেট থেকে আমার দেশ বেরিয়েছে, সেই মাকে আপনি বলেন আমি শাড়ি দিতে পারি না, হইতে পারে পুরান শাড়ি পরে আমার মা, আমার মাকে আমি ভালোভাবে তিন বেলা খাবার দিতে পারে পারি না, ঔষধ দিতে পারি না, আমার মা। আপনি বুঝি আইসা বলবেন এই তোর মারে জমিদারের কাছে বিয়ে দিয়ে দিই, তাইলে সুন্দর বেনারসি শাড়ি পরতে পারবে, সেই মাকে আমি দিয়ে দিব? আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে Bangladesh থাকে? আমার কান্না আসে, ওনারা আসবে না ওইভাবে, কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করছি। চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে Bangladesh থাকে কি? আপনি করিডোর দিয়ে দিতে চান, আমরা বুঝি না, আমরা বুঝি না বার্মার থেকে কালকে কি করে আমার দেশের রাষ্ট্রদূতকে বের করে দেওয়া হয়েছে কেন? ও এরা আমাদের বন্ধু রয়েছে এখনো। আমি ইউনূস সাহেব বা ইউনূস সাহেবের এইসব ধরনের ওই যে পান্ডা পুন্ডা ছেলে পেলে আমি ফজলুর রহমান, আমি বুঝি না চীনের সঙ্গে আমার সম্পর্ক কোথায় যাবে, বার্মার সম্পর্ক আমার কোথায় যাবে। ওই জায়গাটা যে একটা গাজা উপত্যকা হবে, লেবানন হবে চিরদিনের জন্য, রাতে ঘুমাইলে পরে বোমার আওয়াজ হবে, আমি এটা বুঝি না, নাপাম বোমার আওয়াজ হবে, মেশিন গানের আওয়াজ হবে। ওই যে গাজা উপত্যকা আজকে দেখলাম ছয়ত্রিশ হাজার মানুষ একসাথে মারা গেছে।
আমার দেশটাকে ইউনূস সাহেব নিতে চান কোথায়? দিব না আমার দেশ, আমি না খাইয়ে থাকবো। আমার দেশ যেভাবে পারি আমি বাঙালি জাতি Bangladesh এর মন চালাবো। আপনি দিয়ে দেওয়ার কে? কে আপনি দিয়ে দেওয়ার কে? আপনাকে রাইট দিছে Bangladesh টাকে আপনি দিয়ে দিবেন বন্ধক? কেন দিবেন আপনি? কোন রাজনৈতিক দলের জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না, এমনকি জানানোরও মনে করলেন না। এখন আবার অস্বীকার করেন কে খলিলুর রহমান Bangladesh এর? আমি তো বললাম, আমি ওই দিনও বলছি, আজকেও বলি, ফজলুর রহমান যাকে চিনে না সে Bangladesh এর নিরাপত্তা বাহিনীর লিডার হয় কেমনে? প্রতিরক্ষা বাহিনীর সে মন্ত্রী হয় কেমনে? দায়িত্ববান লোক হয় খলিলুর রহমান, সে বড় না। আপনি ওই এগারোটা মানুষকে আনছেন আপনি মার্কিন নাগরিক হিসাবে, বিদেশি নাগরিক। আমি এদেরকে বলি সতেরোশো সাতান্ন সালের রবার্ট ক্লাইভ, সেই রবার্ট ক্লাইভ সাদা ছিল, এরা হইল কালো রবার্ট ক্লাইভ। এদেরকে দিয়ে আপনি আমার দেশের সংবিধান বদল করবেন? যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আকরে লেখা সংবিধান, ও সংবিধান তাজউদ্দিন বুঝে, রঞ্জন ধর, ডক্টর কামাল হোসেনরা সংবিধান বুঝে না, ওই আলী রিয়াজ বুঝে সংবিধান।